আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। Ayesha Travels & Tourism এর পক্ষ থেকে আমি জিএম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আপনাদেরকে পর্তুগালে আবেদন করেছে এরকম একজন ভাগ্যবান যে ওয়ার্ক পারমিট পেয়েছেন সে বিষয়ে আজকে আমি এই বিষয়ে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শেষ না পর্যন্ত আমার সাথেই থাকুন। মিস্টার নাথ জয়দেব গত দশই মার্চ দুই হাজার পঁচিশ একটি হসপিটাল থেকে, পর্তুগালের একটি নামকরা হসপিটাল থেকে সে হসপিটাল ক্লিনার হিসেবে একটি ওয়ার্ক পারমিট পেয়েছে এবং ইনশাল্লাহ আশা করি সে যদি এই ওয়ার্ক পারমিট নিয়ে দিল্লিতে অবস্থিত পর্তুগালের অ্যাম্বাসিতে জমা দেয় সে নিশ্চিত ভিসা পেয়ে যাবে। তো আমি তাকে অভিনন্দন জানাচ্ছি মিস্টার নাথকে তার এই পর্তুগালের ভিসা ওয়ার্ক পারমিট প্রাপ্তির বিষয়ে, এবং আমি অপেক্ষা করে রইলাম যে আগামী তিন থেকে চার মাস পরে, অর্থাৎ যখন সে ভিসাটা হাতে পাবে সেই সময় যেন আমি মিস্টার নাথকে নিয়ে এরকম একটি ভিডিও তৈরি করতে পারি, সেই অপেক্ষায় রইলাম। তো এখন পর্তুগালের ভিসার বিষয়টা এমন হয়েছে, আপনি যাকেই জিজ্ঞেস করবেন সেই বলবে যে এখন পর্তুগালের ভিসা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। যদি আপনার ওয়ার্ক পারমিট ঠিকঠাক থাকে ইনশাল্লাহ আপনি পর্তুগালের ভিসা পেয়ে যাবেন। তো সুতরাং আপনার এখন প্রয়োজন শুধুমাত্র পর্তুগাল থেকে একটি অরিজিনাল প্রতিষ্ঠান থেকে অরিজিনাল ওয়ার্ক পারমিট আনা। আপনি যদি একটা ওয়ার্ক পারমিট আনতে পারেন, কোনোভাবে ম্যানেজ করতে পারেন, তাহলে অবশ্যই আপনার ভিসা হবে। আর এই বিষয়ে আপনাকে হেল্প করতে পারবে Ayesha Travels and Tourism. Ayesha Travels and Tourism বিগত তেইশ বছর ধরে ইউরোপের বিভিন্ন দেশে কর্মী প্রেরণ করে আসছে। তাদের সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনিও কিন্তু পর্তুগাল যে কোনো একটি ভালো প্রতিষ্ঠান থেকে একটি ওয়ার্ক পারমিট ম্যানেজ করে দিল্লিতে অবস্থিত পর্তুগালের অ্যাম্বাসিতে আপনার ফাইলটি জমা দিয়ে ভিসা নিতে পারেন এবং পর্তুগালে যেয়ে এটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেন। যারা এতক্ষণ আমার সাথে ভিডিওতে ছিলেন তার ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।